প্রথম মাথার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, প্রথম মাথার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, পরে মাঝে ওই গাড়িটা করছে, পরে খুলনার একটা গাড়ি এনে লাগছে, খুলনা গাড়িটা লাগার পর আবার টুঙ্গিপাড়া, ওটা টুঙ্গিপাড়া, এটা পাশে টুঙ্গিপাড়া একটা আসলো, টুঙ্গিপাড়া বেরিয়ে গেছে গা, টুঙ্গিপাড়া বের পরে এটা আবার হেন্ডা করে আসলো, এটা আবার মাথার একটা এটা পিছিয়ে মেরে দিছে, ঠিক আছে, এই আমি দেখছি ভাই।
আপনার ওই সাদা দাগের ক্রসিং এর এই পাশে মোটর সাইকেল আছে, মোটর সাইকেল বাঁচাতে গিয়ে আমার ডাইন মোড়ে আমার মাইরে দিতেছে।
বৃষ্টি ছিল, গাড়ি হালকা হালকা ছিল, রানিং থাকলে তো আমরা সব মরতাম। গাড়ি ছিল হালকা, এই জন্যই চাকা খুলে গেছে, ড্রাইভার আছে কি গাড়ি ওদিক চলে গেছিল, পরে এদিকে।
সকাল 8টা 45 ঘটিকায় মোবাইল ফোনের মাধ্যমে সংবাদ পাই যে এখানে একটি দুর্ঘটনা ঘটে। তো আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা 8টা 55-এর ভিতরে আমরা ঘটনাস্থলে পৌঁছাই। তো ঘটনাস্থলে পৌঁছানোর পর আমাদের প্রাথমিক ধারণা হয় যে তখন মুষলধারে বৃষ্টি ছিল। তো আমাদের ধারণা হচ্ছে বৃষ্টির কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপরে উঠে যায় এবং প্রথম গাড়ির পিছনে আরও তিনটা গাড়ি ছিল টানা একই সিরিয়ালে। তো সামনের গাড়িটি দ্রুত মানে ইমার্জেন্সি ব্রেক করার কারণে পিছনের গাড়িগুলো ইমার্জেন্সি ব্রেক করে এবং একই কারণেই গাড়িগুলোর ডিভাইডার অতিক্রম করে আমাদের ডিভাইডারের উপরে উঠে যায়। তো আমরা এখানে টোটাল চারজন আহত পাই। আহতের ভিতরে একজনকে ফার্স্ট এডের সাথে সাথে ছেড়ে দেওয়া হয়, বাকি তিনজনকে ফার্স্ট এডের মাধ্যমে আমরা হাসপাতাল থেকে বিদায় করে দিই। এখানে কোনো ধরনের নিহতের ঘটনা নাই, আর বর্তমানে যান চলাচল স্বাভাবিক।